বন্ধুরা, আজকাল নব্বই শতাংশ মানুষ চা পান করে, কিন্তু আপনি কি জানেন যে চা আমাদের জন্য কতটা উপকারী? আমরা প্রায়শই শুনে থাকি যে চা পান করলে ক্ষতি হয়, কিন্তু আপনি যদি সঠিক উপায়ে চা পান করেন তবে এটি আপনার শরীরের অনেক রোগকে দূর করতে পারে। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে চা বানাতে হয় এবং কি কি জিনিস এতে ব্যবহার করতে হয়, চা কখন এবং কতটা পরিমাণে পান করা উচিত আর কোন সময়ে চা পান করা উচিত নয়। আপনি যদি এই সমস্ত জিনিস সম্পর্কে জানেন তবে এই চা আপনার জন্য অমৃতের সমান হয়ে উঠবে। বন্ধুরা, আপনি যদি ভুল উপায়ে জলও পান করেন তবে তা আপনার জন্য বিষ হয়ে যায়। যদি আপনি স্বাস্থ্যকর খাবারও বেশি পরিমাণে খান তাহলে আপনার জন্য সেটিও ক্ষতিকারক হয়ে ওঠে। সেই জন্য সঠিক উপায়ে সব কিছু পান করা বা খাওয়ার মাধ্যমে এটি আপনার জন্য অমৃতের সমান কাজ করতে পারে এবং অনেক রোগ থেকে দূরে রাখতে পারে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। একসময় একজন বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন, যিনি আয়ুর্বেদ শাস্ত্রে একজন মহান বিশেষজ্ঞ ছিলেন। তিনি একটি নগরে স্বাস্থ্য সংক্রান্ত প্রবচন দিচ্ছিলেন। তখন সেখানকার সমবেত ব্যক্তিদের মধ্যে একজন যুবক উঠে দাঁড়িয়ে গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুবর, আমার মনে একটা প্রশ্ন আছে, দয়া করে আমাকে তার উত্তর দিয়ে আমার মনকে তৃপ্ত করুন। বৌদ্ধ সন্ন্যাসী যুবককে জিজ্ঞাসা করলেন, হে বাছা, তোমার কি প্রশ্ন, আমায় খুলে বলো। তখন যুবক বলল, হে গুরুবর, আমি শুনেছি চা আমাদের জন্য বিষের সমান, কিন্তু আমার দেখা সবাই চা পান করে, কিন্তু তারপরেও তারা সুস্থ আছেন কিভাবে? চা যদি বিষ হয় তাহলে মানুষ কেন পান করে? কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর দিন। যুবকের কথা মনোযোগ সহকারে শোনার পর বৌদ্ধ সন্ন্যাসী তাকে বললেন, হে পুত্র, চা বিষ নয়, কিন্তু ভুল উপায়ে পান করলে তা অবশ্যই বিষে পরিণত হয়। তখন গুরু যুবককে বললেন, পুত্র, আজ আমি তোমাকে চায়ের সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, আর তুমি যদি চায়ে আমার বলা তিনটি জিনিস ব্যবহার করো তাহলে এই চা তোমার জন্য অমৃত হয়ে উঠবে। এরপর গুরুদেব যুবককে বললেন, হে পুত্র, প্রতিদিন দুই থেকে তিন কাপ চা তোমার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ চায়ে রয়েছে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা তোমার স্বাস্থ্যের জন্য বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করে। কিন্তু তুমি যদি তোমার চায়ে এই তিনটি জিনিস যোগ করো তাহলে চা তোমাকে অনেক রোগ থেকে দূরে রাখবে এবং তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বহু গুণ বাড়িয়ে দেবে। এরপর গুরুদেব সকলকে বললেন, চা বানাতে প্রথমে যে জিনিসটি দিতে হবে তা হলো আদা। আদা এমনই একটি সৌন্দর্য ভেষজ যা মানুষের চায়ের মধ্যে দিয়ে থাকে, কিন্তু আপনি যদি আপনার চায়ে আদা না যোগ করেন তাহলে আপনি এর উপকারিতা থেকে বঞ্চিত হবেন। আয়ুর্বেদিক গ্রন্থে আদাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভেষজ হিসাবে বিবেচনা করা হয়।
এমনকি এটিকে ওষুধের একটি সম্পূর্ণ ভাণ্ডার হিসাবে বর্ণনা করা হয়েছে। আয়ুর্বেদে এটি একটি শক্তিশালী পাচক হিসাবে গ্রহণ করার সুপারিশ করা হয়, কারণ এটি হজমের আগুনকে প্রজ্বলিত করে এবং ক্ষুধা বাড়ায়। এর পুষ্টিগুণ সহজেই শরীরের সমস্ত অংশে পৌঁছে যায়। আয়ুর্বেদে জয়েন্টের ব্যথা, বমি বমি ভাব এবং গতিজনিত সমস্যার চিকিৎসায় আদা ব্যবহার করা হয়। আদা হাজার হাজার বছর ধরে প্রাচীন সভ্যতা দ্বারা পাচন রস হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এতে এমন উপাদান রয়েছে যা বাত দোষ দূর করে, যা পেটের গ্যাস দূর করে, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা প্রতিরোধ করে। এছাড়াও পেটের পীড়া নিরাময় করে, পেশি শিথিল করে এবং বদহজম থেকে মুক্তি দেয়। এই ভেষজ উপাদানগুলি কোলেস্টেরল কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্ত প্রবাহ উন্নত করতে এবং রক্তনালীগুলি রক্ত জমাট বাঁধা প্রতিরোধে কাজ করে। এই সমস্ত জিনিস হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। আদার মধ্যে জিঞ্জেরল নামক একটি অত্যন্ত উপকারী উপাদান রয়েছে, যা জয়েন্ট ও পেশির ব্যথা কমায় এবং আদা গুরুতর ও ক্রমাগত প্রদাহজনিত রোগের জন্য একটি কার্যকর চিকিৎসা। কিছু লোকের ফুসফুসের অক্সিজেন বাহিকায় স্নায়ু ফুলে যায় এবং এগুলি বিভিন্ন পদার্থের প্রতি সংবেদনশীল হয়ে ওঠে এবং এর সাথে এটি আরও দুটি উপায়ে উপকারী। প্রথমত, শ্বাসনালীর পেশিকে সংকুচিত করে এমন এনজাইমকে ব্লক করে এবং অন্যান্য এনজাইমগুলোকে সক্রিয় করে যা বায়ুপথকে শিথিল করে। আদা আপনার শরীরের অভ্যন্তরে প্রদাহ কমায় এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার ওজনও কমায় এবং আপনার পাচনতন্ত্রকে শক্তিশালী করে। তাই চায়ে আদা অবশ্যই ব্যবহার করুন। এরপর বৌদ্ধ সন্ন্যাসী দ্বিতীয় কথাটি বলতে গিয়ে বলেন যে আপনার চায়ে দারচিনি দিতে হবে। দারচিনি এমন একটি ভেষজ যা আমাদের খাবারেও ব্যবহার করা হয়। দারচিনিতে protein, calcium, magnesium, zinc, vitamin, iron, phosphorus, manganese, copper, carbohydrate, antioxidant, antibacterial এবং অ্যান্টিফাঙ্গাল প্রভৃতি বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের অনেক সমস্যা থেকে দূরে রাখে। আপনি যদি চায়ে দারচিনি যোগ করেন তবে এটি আপনার রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে এবং এটি চায়ে একটি ভিন্ন ধরনের মিষ্টি তৈরি করে। দারচিনির অভ্যন্তরে এমন উপাদান রয়েছে যা আপনার শরীরের যে কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং এটি আপনার রক্তে শর্করা কমাতে কাজ করে আর আপনার রক্তচাপ নিয়ন্ত্রণেও কাজ করে। এটি আপনার আটকে থাকা ধমনী খুলতে সাহায্য করে, যার ফলে হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন উন্নত হয় আর হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে হাড় এবং জয়েন্টের সমস্যা হওয়া খুব সাধারণ ব্যাপার। এমন পরিস্থিতিতে এটি আপনার জন্য খুবই কার্যকরী। অনেক সময় মাংসপেশিতে টান বা রক্ত প্রবাহে ব্যাঘাতের কারণে নার্ভের ব্যথা হয়।
এমন অবস্থায় দারচিনি সেই ব্যথা দূর করে। আপনার ওজন বেশি হলে এটি আপনার ওজন নিয়ন্ত্রণ করে, সহজেই আপনার চর্বি কমাতে সাহায্য করে। আপনি যদি পেটের ব্যথায় ভুগে থাকেন তাহলে তাতেও দারচিনি খুবই উপকারী, আর এতে মেটাবলিজম বাড়ে। এটি বুক জ্বালা কমাতেও কার্যকর। এছাড়া দারচিনি ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে। এরপর গুরুদেব তাকে তৃতীয় কথাটি বলতে গিয়ে বলেন, হে পুত্র, চায়ে আরেকটি যেটি ব্যবহার করতে হবে তা হলো এলাচ। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়ালের সাহায্যে ডায়াবেটিস, স্ট্রেস এবং লিভার ক্যান্সারের নিরাময় করা যায়। এলাচ আপনার শরীরের স্নায়ুকে শক্তিশালী করতে কাজ করে। এটি আপনার পরিপাকতন্ত্রকে শক্তিশালী রাখে, আপনার রক্ত সঞ্চালন ভালো রাখে এবং সেই সঙ্গে আপনার শরীরের শক্তি বাড়ায়। এলাচের ব্যবহার আপনাকে রোগ বা যৌন রোগ থেকে মুক্তি দেয়। এটি ক্যান্সারের মতো গুরুতর রোগকেও দূর করে। এটি মুখের ক্যান্সার এবং ত্বকের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে কার্যকর। এলাচের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম পাওয়া যায়, যার কারণে শরীরে রক্ত চলাচল সবসময় স্বাভাবিক থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। গ্যাস, অ্যাসিডিটি ও পেটের সমস্যা থাকলে তাও দূর করে। তাই চায়ে এলাচের ব্যবহার আপনার জন্য অমৃতের সমান হয়ে উঠবে। এটি অ্যাজমাতেও কার্যকরী। এলাচ সুগার কমাতে সাহায্য করে, অর্থাৎ শরীরের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। এলাচে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি দীর্ঘস্থায়ী রোগ যেমন অ্যালার্জি ও প্রদাহ সমস্যা থেকে মুক্তি পেতে সহায়তা করে। যারা সর্দি, কাশি বা গলা ব্যথায় ভোগেন তাদের জন্য সবুজ এলাচ খুবই উপকারী হয়ে থাকে। এলাচ ব্যবহারে পেটের আলসারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং প্রতিদিন এলাচ সেবনে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, কারণ এলাচে অ্যাসিড এবং গ্যাস্ট্রিক আলসারের আকারকে অন্তত পঞ্চাশ শতাংশ কমিয়ে দেয়। এছাড়া এলাচ সেবনে মুখের দুর্গন্ধ দূর হয় এবং বমি বমি ভাবের মতো সমস্যাও দূর হয়ে যায়। এলাচের রসে উপস্থিত এনজাইম কোলেস্টেরল কমায়, আর যারা ঘন ঘন নার্ভাসে ভোগেন তাদের জন্য এলাচ খুবই উপকারী। এলাচের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা রক্ত চলাচল স্বাভাবিক করে, যার কারণে মন শান্ত থাকে। এলাচ আপনার ওজন বাড়তে বাধা দেয় এবং আপনার স্থূলতা কমায়। এলাচ ব্যবহার করলে ফাঙ্গাল সংক্রমণ, খাদ্যে বিষক্রিয়া এবং হজম সংক্রান্ত রোগ সম্পূর্ণভাবে দূর হয়। তাই আপনার চায়ে অবশ্যই এলাচ ব্যবহার করুন।
এরপর বৌদ্ধ সন্ন্যাসী যুবককে বললেন, হে পুত্র, এখন বলবো কিভাবে চা বানাতে হয়। এক কাপ চা বানাতে হলে প্রথমে এক কাপ জল নিতে হবে। তারপর সেই জল ভালো করে গরম করে নিতে হবে। এরপর এতে আধা চামচ কাটা আদা দিতে হবে। আর এরপর এর মধ্যে এক চতুর্থাংশ দারচিনির গুঁড়ো দিতে হবে এবং একটি ছোট এলাচ পিষে তাতে দিতে হবে। তারপর চা ভালো করে ফুটলে তাতে আধ কাপ দুধ দিয়ে অল্প আঁচে ফোটাতে হবে। চা কিছুক্ষণ ধরে ফোটালে এতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান জলে ও দুধে মিশে যায়। আর এই তিনটি জিনিস অর্থাৎ আদা, দারচিনি এবং এলাচ জলে ভালোভাবে মিশে যায়, যার কারণে আপনার চা অমৃত হয়ে যায়। আপনারা চায়ে চিনি ব্যবহার করবেন না, কারণ চিনি হলো একটি মিষ্টি বিষ। আপনি যদি আপনার চায়ে চিনি ব্যবহার করেন তবে এটি আপনার জন্য খুবই ক্ষতিকর হয়ে উঠবে এবং এটি আপনার চাকে বিষে পরিণত করবে। সেজন্য আপনি যদি আপনার চাকে মিষ্টি করতে চান তাহলে দেশি খান্ড বা ধাগা মিশ্রি পাউডার ব্যবহার করুন। গুড়ের চা শুনতে স্বাস্থ্যকর মনে হয়, কিন্তু আয়ুর্বেদ অনুযায়ী গুড় এবং দুধ সঠিক কম্বিনেশন নয়। আপনি দেখবেন ফুটন্ত দুধে যদি গুড় দেওয়া হয় তাহলে দুধ কেটে যায়, তাই গুড়ের ব্যবহার করা যাবে না, কারণ এতে পেট খারাপ হতে পারে। আপনি যদি চা মিষ্টি ছাড়া পান করতে পারেন তবে এটি খুবই ভালো। তারপর এটি আপনাকে ছেঁকে একটি কাপে নিতে হবে এবং এটি একটু ঠান্ডা হলেই পান করতে হবে। এরপর গুরু যুবককে বললেন, হে পুত্র, তোমাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে। খাবার খাওয়ার পরপরই চা পান করা যাবে না, কারণ এটি তোমার শরীরে আয়রনের শোষণকে কমিয়ে দেয়। চায়ে ট্যানিন নামক একটি যৌগ পাওয়া যায়, এটি শরীরের আয়রন শোষণ করার ক্ষমতা হ্রাস করতে পারে। তাই খাবার খাওয়ার পরপরই চা পান করা নিষেধ এবং কখনোই দুই বা তিন কাপের বেশি চা পান করা উচিত নয়, কারণ অতিরিক্ত চা দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণ হতে পারে। চায়ে ক্যাফিন নামক উপক্ষার থাকে এবং অতিরিক্ত পরিমাণে ক্যাফিন গ্রহণ করলে মস্তিষ্ক সংক্রান্ত রোগ হতে পারে। অতিরিক্ত পরিমাণে চা পান করায় উদ্বেগ, স্ট্রেস এবং অস্থিরতা বাড়ায়। এছাড়া অতিরিক্ত চা পানের ফলে অনিদ্রা ও হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। চা হৃদরোগকে প্রতিরোধ করতে সহায়ক হলেও চায়ে উপস্থিত ক্যাফিন থাকায় এর অতিরিক্ত সেবনে হৃদরোগ ও অনিদ্রা হতে পারে। অতিরিক্ত চা পান করলে বমি বমি ভাব হতে পারে আর এতে বুকে জ্বালাপোড়া হতে পারে। চায়ে উপস্থিত ক্যাফিন উপক্ষার পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, যার কারণে বুক জ্বালাপোড়া অনুভব হতে পারে। তাই অ্যাসিডিটি সংক্রান্ত ব্যক্তিদের চা পান করা উচিত নয়, এমনকি গর্ভ অবস্থায়ও চা পান করা উচিত নয়, কারণ এতে শিশুর ওজন কমে যায় এবং এটি তার স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে।
তাই চা অতিরিক্ত পান করা উচিত নয়। আপনাকে যা করতে হবে তা হলো, আপনি যদি দিনে দুই বা তিন কাপ চা পান করেন তবে এই চা আপনার জন্য খুবই উপকারী। যার প্রথমটি হলো আপনার পরিপাকতন্ত্র ঠিক করে, কারণ চায়ে থাকা কিটাজিন আপনাকে পেট সংক্রান্ত সমস্যা কমাতে সাহায্য করে। এটি আপনার ডায়াবেটিসের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। এর তৃতীয় সুবিধাটি হলো আপনার চুল এবং ত্বকের জন্য উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়, যা আপনার শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে এবং নিরাময় প্রতিক্রিয়া শুরু করে। এটি ত্বকের জন্য দুর্দান্ত উপকারী, কারণ এটি আপনার শরীরকে ত্বকের সংক্রমণ এবং দাগের সাথে লড়াই করতে সাহায্য করে। এটি বার্ধক্যজনিত প্রভাব কমায়। এর চতুর্থ সুবিধাটি হলো এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। এই চা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরকে ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এই চায়ে উপস্থিত ক্যাফিন আপনার মস্তিষ্ককে সজাগ রাখে, যার ফলে আপনার শরীরে শক্তি সঞ্চালন হতে থাকে। এর পঞ্চম উপকার হলো এটি মস্তিষ্কের কোষগুলিকে সুস্থ রাখতে সাহায্য করে, তাদের মধ্যে রক্ত প্রবাহকে উন্নত করতে খুবই উপকারী। এটি মনকে শান্ত করে এবং আপনার স্মৃতিশক্তি উন্নত করে এবং এতে আপনি আগের চেয়ে আরও সজাগ ও সক্রিয় হয়ে উঠবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা নিশ্চয়ই অনেক কিছু শিখেছেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে কিছু শিখতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।